বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে একটা রেসিপি বানাবো, হচ্ছে তেল পিঠা। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পাঁচশো চালের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেব কুসুম গরম পানি, অল্প অল্প করে দেব। আর এটা ভালো করে ঠেসে ঠেসে মাখবো। আর এটা পাঁচশো চালের আটা নিয়েছি। আর এখানে আমি একটা নেব সুজি, পাঁচশো সুজি। এই সুজিটা দিলে পরে পিঠেটা খুব নরম হয়, তো সুজিও দিয়ে দিচ্ছি পাঁচশো। আর এবার অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখবো, যেমন আটা মাখে ওরকম ঠেসে ঠেসে করে মাখবো। এইটা এইভাবে ভালো করে ছেনে ছেনে নিতে হবে। এটা শুধু চালের আটা দিয়েও হয়, ওটা একরকম খেতে লাগবে। আর আজকে আমি সুজি দিয়েও করছি, এটাও খেতে ভালো লাগবে, এটা আরও নরম হবে। চালের আটা দিয়ে করলে একটু টাইট হয়, কিন্তু সুজি দিয়ে করলে একদম নরম হয়। চালের আটা দিয়ে করলে মানে গরম গরম কিন্তু নরম থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে হালকা একটু শক্ত হয়ে যায়। আর একটু সুজি একটু মিক্স করলে এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলেও এটা একদম নরম থাকবে। যাই হোক, এইভাবে ভালো করে আমি ঠেসে ঠেসে আটাটাকে মেখে নিচ্ছি। অনেকগুলো পিঠে বানাবো আমি, একশোর উপরে পিঠে বানাবো, প্রায় একশো পিসের উপরে। আমি এখন এটা অল্প করে মাখছি, এটা কতটা হয় দেখি।
কি গো?
এই দেখো, যেমন আটা মাখে তেমন আমি এটা মেখে নিচ্ছি। যতটা ভালো করে সম্ভব মাখতে হবে, তবে এর মধ্যে এই চিটটা তৈরি হবে। তো পানি একটু লাগবে, অল্প অল্প করে পানি দেব। পানি একটু গরম করে নিয়েছি, হালকা কুসুম গরম, একদম মানে আঙুল ডুবিয়ে রাখতে পারছি এরকম গরম। তা যাই হোক, এটা আমি একটু ভালো করে মাখবো।
বাবারে, চারটে বাজে।
এতে আমি এখনও গুড় দিইনি, গুড়টা দেবো একটু পরে। তো আগে পানি দিয়ে ভালো করে এটা একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটু ভালো করে মেখে মেখে এটা আবার রেখে দেবো এক ঘন্টার মতো ভিজিয়ে, যাতে আটাটা আর সুজিটা নরম হয়ে যায়। আটা চালের যে গুঁড়ি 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 থাকে একটু, সেগুলো একটু নরম নরম হয়ে যাবে, তবে পিঠাটা ভালো হবে। যাই হোক, এইভাবে আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এই হাঁড়ির গায়ে এরকম চেপে চেপে মেখে নেব। একটু কষ্টকর, একটু কষ্ট করে করলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আমি প্রায় দশ মিনিট ধরে এটা মাখছি, এবার অনেকটা তো ওই জন্য একটু সময় লাগছে। এইভাবে মেখে নিচ্ছি। আবার একটু পানি দেব। এখানে আমার এক কেজি গুড় আছে, এই গুড়টাও একটু হালকা গরম করে নেব। একদম ফ্রেশ খেজুরের গুড় বন্ধুরা, আমাদের এখানে খুব সুন্দর গুড় পাওয়া যায়। তো যে মানে জয়নগরের ম এখানে বিখ্যাত, তো এখানে আমাদের গুড়টাও খুব সুন্দর, একদম ফ্রেশ।
তো গুড়টা একটু হালকা গরম করে নেব, একদম ঠান্ডা আছে তো ওই জন্য। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি এই দেখুন একটু এলাচ গুঁড়ো, তো অল্প একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, বেশি সেন্ট হলে আবার গুড়ের গন্ধ ভালো লাগবে না। আর এখানে দিয়ে দেবো নারকেল কোড়া, এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। একটু আমি চিনি দিচ্ছি, আপনারা চাইলে পুরোটাই গুঁড়ো করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি গুড়, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা হচ্ছে পাঁচশো। তাহলে এখানে আমি নিলাম পাঁচশো চালের আটা, পাঁচশো সুজি আর পাঁচশো ময়দা। তো এটা এবার আমি ভালো করে মাখবো। যত এটা মাখবো তত পিঠেটা সুন্দর হবে। আর নারকেলটা হচ্ছে অপশনাল, এটা টেস্টের জন্য দিলে খেতে ভালো লাগে, গালে একটু একটু পড়বে নারকেল, ভালো লাগবে। তোমরা চাইলে নারকেলটাও স্কিপ করতে পারো, তবে দিলে ভালো হয়।
बहुत आनंद के साथ मैं आप सबका यहाँ स्वागत करता हूँ। सारे नए काउंसलर्स अपना परिचय दीजिए। तुम्हारा नाम? Vijay Raghavan, ward number forty five से। तुम्हारे बारे में बहुत सुना है। आज तुम कोई नया प्रस्ताव पेश करने वाले हो ना? जी सर। हमारे काउंसलर फंड से जो भी पैसा खर्च होता है, उस अकाउंट का हिसाब किताब आम आदमी को भी पता चलना चाहिए। मैं समझा नहीं सर। जैसे हमने इसे बैंक अकाउंट के हर ट्रांजैक्शन का पता होता है कि हमारे फंड से जाता है,
এক ঘন্টা পরে আমি মাখাটা মাখছি। ময়দা মানে সুজি আর চালের আটাটা পানি দিয়ে মেখে ভালো করে মেখে মেখে ওটা কিন্তু মিনিমাম এক ঘন্টা রাখতে হবে।
ट्रांजैक्शन लोगों के बैंक के
ওটা এক ঘন্টা রেখে দিলে কি হয়, ওটার দানাগুলো নরম হয়ে যায়, তো পিঠেটা ভালো হয়।
सब कुछ साफ
এটা হাত দিয়ে মাখলে ভালো হয়, এটা অনেকটা জিনিস, আর কেউ চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও মাখতে পারে। তবে হাতের ছোঁয়া দিলে পিঠের স্বাদ আরও বেড়ে যাবে।
सब लोग शांत हो जाइए।
এইভাবে ভালো করে মেখে নিচ্ছি।
बताओगे लोगों को कि गांव के लिए कितना दिया है और कितना खर्च।
এর প্রতিবাদ করে।
वतन की फिक्र करना मुसीबत आने वाला है।
এ বাংলা সিরিয়াল হতো, চিনতে হবে।
नहीं संभलोगे तो मिट जाओगे हिंदुस्तान वालों।
বন্ধুরা, এই বাটিটা একটা মাপ, এই বাটিতে করে এক বাটি করে দিচ্ছি, একটু বড় সাইজ হবে। আর এই চামচ, এই চামচে করে দিলে পিঠের সাইজটা একটু ছোট হচ্ছে। তো একটা জায়গায় দেবো, যেহেতু মেয়ের বাড়ি যাবে পিঠেগুলো, তো সেই জন্য একটু বড় বড় সাইজ করেছি। তোমাদের যেমন ইচ্ছা সেইভাবে তোমরা করতে পারো, একটু ছোট সাইজ করতে পারো।
এই এই গাড়ি দাঁড় করে
এই দেখো পিঠেটা উঠছে, দেখো কত সুন্দর,
এই এই কায়দায় মারবে দেখো।
খুব সুন্দর পিঠে হচ্ছে বন্ধুরা। এই দেখো একদম গোল গোল, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এইভাবে একটু হবে। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেবো।
আটকে দেবো সামনে।
পিঠেটা ভালো করে একদিকটা কালার এসে গেলে দেখতেই পাচ্ছ এদিকটা কালার হয়ে গেছে। এবার উল্টে দেবো। পিঠে এদিকটাও কালার হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। তো সেই জন্য পিঠেটা তুলে নিচ্ছি আর তোমাদেরকে দেখাই পিঠে পিঠেটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা এই দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে, গোল গোল, তো খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরা করে দেখবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, আবার পরে ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।